গতকাল থেকে শুরু হয়েছে IPL এর 18তম প্রতিযোগিতার আসর। আর কলকাতা নাইট রাইডার্স তাদের IPL 2025 মরশুমের প্রথম ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে 7 উইকেটে পরাজিত হয়। ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে এই পরাজয় দলের জন্য বড় ধাক্কা। ম্যাচটি বিশ্লেষণ করলে দেখা যায় KKR-এর হারের পেছনে বেশ কিছু কারণ দায়ী ছিল। কি সেই কারণ জানব এক এক করে। প্রথম কারণ, টি-20 ক্রিকেটে পাওয়ার প্লে অর্থাৎ প্রথম 6 ওভার ম্যাচের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সময়ে মাত্র দুজন ফিল্ডার 30 গজের বাইরে থাকায় ব্যাটসম্যানরা সহজেই রান তুলতে পারেন। কিন্তু গত রাতে KKR ব্যাটসম্যানরা এই সুযোগ কাজে লাগাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। প্রথম 3 ওভারে তারা মাত্র 9 রান তুলতে সমর্থ হয়েছিলেন। ওপেনার কুইন্টন ডিককের আউট হওয়ায় দলের শুরুটা আরও খারাপ হয়। পাওয়ার প্লেতে রান তুলতে না পারায় পরবর্তীতে চাপে পড়ে যায় KKR. দ্বিতীয়ত, বড় রান তোলার জন্য শুধু শুরুটা ভালো করলেই হয় না, মাঝের ওভারগুলোতেও রান রেট বজায় রাখতে হয়। কিন্তু গত রাতে KKR-এর মিডল অর্ডার ব্যাটসম্যানরা সম্পূর্ণ ব্যর্থ এই ক্ষেত্রেও। ভেঙ্কটেশ আইয়ার এবং রিঙ্কু সিং উভয়ই দ্রুত আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। মিডল অর্ডারের এই ব্যর্থতার কারণে KKR শেষ 10 ওভারে মাত্র 67 রান তুলতে সক্ষম হয় এবং 7-7টি উইকেটের পতন ঘটে। প্রথম 10 ওভারে 107 রান করার পরও তারা 200 রানের লক্ষ্যমাত্রা ছুঁতে পারেনি। তৃতীয়ত, প্রথম 10 ওভারে KKR 107 রান করে ভালো অবস্থানে ছিল, কিন্তু শেষ 10 ওভারে তারা মাত্র 67 রান তুলেছিল এবং 7-7টি উইকেট হারায়। ইডেন গার্ডেন্সের মতো মাঠে প্রথমে ব্যাট করে 200 রান তুলতে না পারলে জেতা কঠিন হয়ে পড়ে। KKR-এর ব্যাটসম্যানরা শেষ ওভারগুলোতে রান তোলার চেষ্টায় ব্যর্থ হন, যা ম্যাচের ফলাফল নির্ধারণে এক বড় ভূমিকা ছিল। চতুর্থ কারণ, 174 রান ডিফেন্ড করতে গেলে বোলিংয়ের শুরুটা ভালো করতে হয়, কিন্তু KKR অধিনায়ক আজিঙ্কা রাহানে এই ক্ষেত্রেও ভুল সিদ্ধান্ত নেন। তিনি দলের প্রধান বোলার হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণকে দিয়ে পাওয়ার প্লেতে বোলিং করানোর পরিবর্তে বৈভব অরোরা এবং স্পেন্সার জনসনকে দিয়ে বোলিং করান। বৈভব প্রথম 2 ওভারে 32 রান দিয়ে ফেলেন এবং জনসন দেন 21 রান। এই 4 ওভার RCB কে ম্যাচের দিকে এগিয়ে দেয়। পরে প্রধান বোলারদের এনেও কোনো লাভ হয়নি।
পঞ্চম কারণ, RCB রান তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করে। বিরাট কোহলি এবং ফিল সল্টের মধ্যে 51 বলে 95 রানের জুটি গড়ে ওঠে। সল্ট মাত্র 25 বলে অর্ধশতক করেন। এই জুটির কারণে RCB খুব দ্রুত ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের মধ্যে নিয়ে নেয়। KKR বোলাররা কোনোভাবেই এই জুটিকে ভাঙতে পারেনি। ষষ্ঠ কারণ, রাতের ইডেনে দ্বিতীয় ইনিংসে শিশির পড়ায় KKR বোলারদের জন্য বল হ্যান্ডেল করা কঠিন হয়ে পড়েছিল। শিশিরের কারণে বল পিচে দ্রুত গতিতে যাচ্ছিল, যা RCB র ব্যাটসম্যানদের জন্য সুবিধাজনক ছিল। এই পরিস্থিতিতে KKR বোলাররা বলকে নিয়ন্ত্রণ করতে পারেনি, এটাও হারের অন্যতম এক কারণ। সপ্তম কারণ, আজিঙ্কা রাহানের অধিনায়কত্বে এদিন বেশ কিছু ফাঁক ফোকর দেখা গেছে। তিনি বোলিংয়ের শুরুতে ভুল সিদ্ধান্ত নেন এবং দলের প্রধান বোলারদের সঠিক সময়ে ব্যবহার করতে ব্যর্থ হন। এছাড়াও ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি দলকে সঠিক দিক নির্দেশনা দিতে পারেননি, এটাও হারের অন্যতম কারণ। সব মিলিয়ে বলা যায়, কলকাতা নাইট রাইডার্সের এই হারের পেছনে একক কোনো কারণ দায়ী নয়। পাওয়ার প্লেতে দুর্বল পারফরম্যান্স, মিডল অর্ডারের ব্যর্থতা, শেষ ওভারে রান না তোলা, বিরাট কোহলি এবং ফিল সল্টের ঝোড়ো জুটি, শিশিরের প্রভাব এবং অধিনায়কত্বের ফাঁক ফোকর সব মিলিয়ে KKR ঘরের মাঠে প্রথম ম্যাচে পরাজিত হয়। তবে আমরা আশা করব এই ম্যাচ থেকে শিক্ষা নিয়ে প্রতিযোগিতার আগামী ম্যাচগুলোতে উন্নতি করার চেষ্টা করবে KKR।